হাসান রয়েছে।
এই জিনিসটা আরো সামনে
ওটা ওর ওই যে আবার দেখাইছে।
দেখো না আগে লাইভে
সাউন্ডটা চেক দাও তো।
কেউ নাই গেল।
লাইভ।
ঠিক আছে সাউন্ড?
দেখো না আগে লাইভে
সাউন্ডটা চেক দাও তো।
কেউ নাই গেল।
হ্যাঁ, সাউন্ড তো ক্লিয়ার।
ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাইভ শুরু করো, 11 জন আছে। এই করো সবই।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকেও অনেক ডিসকাউন্টের ব্যাগ দেখাবো। তো আঙ্কেল একটু ব্যস্ত থাকার কারণে আজকে লাইভে আসতে পারেনি, যার কারণে আজকে লাইভটা আমি করতেছি। তো অবশ্যই সবাই লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ছোটোবেলা লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফার্স্টে স্টার্ট করবো আজকে এই এমব্রয়ডারি এই ব্যাগটা দিয়ে। খুব সুন্দর একটা ব্যাগ, এটার মধ্যে আজকে চারজন চারটা কালার পাবেন।
কই গেছিলা
খুবই সুন্দর একটা ব্যাগ,
জানো না লাইভের সময়? হ্যাঁ কাহিনী করো।
ভিতরে লং বেল্ট আছে, ভিতরে পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। আজকে পেয়ে যাবেন লাইভে অফার প্রাইসে মাত্র 1500 টাকা করে এই ব্যাগটা, চারজন চারটা কালার, মাত্র 1500 টাকা করে।
লাইভে খারাপ
দেখেন এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
কই যাস আবার?
সালাম দিচ্ছে একজন।
ওয়ালাইকুম আসসালাম, চারটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকে এই মডেলটা। চারজন চারটা কালার, যার যে মডেল যে কালার পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন।
তুমি এই করো দাও।
কার
হ্যাঁ, ওইদিকে ওইদিকে।
এই ব্যাগটা পাবেন আজকে কয়েকজন কয়েকটা কালারের ভিতরে, কালোর ভিতরে, প্রিন্টের ভিতরে। প্রিন্টের ভিতরে এটা একটা কালারই হবে।
এটা কালকে দিয়েছিলাম তো।
দেখেন দুই পাশে দুইটা পকেট আছে, এখানে আরো দুইটা পকেট, এই যে একটা পকেট, এখানে এই যে একটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট। এই যে লং বেল্ট, ভিতরে মানি চেম্বার, পকেটও আছে।
এটা না কালার আসছে জিগাইলো, কালার আনাইবা না আবার আজকে গেছে।
দেখেন পাবেন আজকের লাইভে মাত্র বিটি
1600।
মাত্র 1600 টাকা করে পেয়ে যাবেন আজকের লাইভে এই মডেলটা। দেখেন কয়েকজন কয়েকটা মডেলের ভিতরে, দেখেন এই মডেলের একটা কালার, আর জিডি প্রিন্টে এটার ভিতরে পাবেন আজকে দুইজন দুইটা কালার, সব কিছু সেম, ভিতরে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, দুইটা বেল্ট। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1600 করে। আর লুজ বাটন প্রিন্টের পাবেন একটা কালার, মাত্র 1600 টাকা। দেখেন ফুল হোয়াইটের ভিতরে ক্লিয়ার সলিড কালার, দেখেন এটাও পাবেন একজন একটা কালারই, মাত্র 1600 টাকা। সেম প্রোডাক্ট ফার্স্টে একটা খুলে দেখাচ্ছি, যেটা প্রত্যেকটাই সেম টু সেম, ভিতরে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, মাত্র 1600 করে।
বিটি দিছে না? এটা ডাবল বিটি নাম্বার।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, ফেব্রিক্সটা একেবারে নিউ ফেব্রিক্সের একটা ব্যাগ,
কি এটা কত দিচ্ছে?
হ্যাঁ দিছে, তো আমি দিচ্ছি।
ভিতরে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে।
বের হয়
পাবেন আজকের লাইভে মাত্র 1500 টাকা করে,
জানি না,
সবুজটা দিয়ে চালু করছে।
তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা করে।
অনেক মাইকের রাস্তা গেলে মাইরা
দেখেন একটা কালার,
কখন পরে 20 মিনিটের মতো মার্কেটের সামনে।
দুইটা কালার,
কত এই জায়গায়?
তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে। এটা তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা।
এটা 1600।
মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, ডাবল ম্যাগনেট।
ওগুলো কত করে?
এটার ভিতরে দুইটা বেল্ট, একটা লং বেল্ট, একটা শর্ট বেল্ট, দুইটা বেল্ট। ভিতরে মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট, ডাস্ট ব্যাগ সবই আছে, দুইটা বেল্ট পাবেন আজকের লাইভে মিস আলিটার এই ব্যাগটা, চারজন চারটা কালার, ডাবল ম্যাগনেট, মাত্র 1600 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার। কি বলেন?
এই ব্যাগটা পাবেন আজকে 6 জন 6টা কালার অফার প্রাইজে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার, প্রত্যেকটা ব্যাগই অফার প্রাইস, কিন্তু কিছু কিছু মডেলের উপর আমরা একটু বেশি ডিসকাউন্ট অফারটা দিয়ে থাকি। তো তার মধ্যে এটা একটা। দেখেন ভিতরে লং বেল্ট আছে, দুইটা কম্পার্টমেন্ট, দেখেন দুইটা কম্পার্টমেন্ট, এখানে মানি চেম্বারও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। ডাবল ম্যাগনেট,
দিয়ে দাও না এটা দিয়ে।
কি বলেন না, পাবেন আজকে লাইভে এটা 6 জন 6টা কালার মাত্র 1000 টাকা করে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 999।
যা লাগবে দ্রুত নক করতে হবে অবশ্যই। দেখেন একটা কালার, দুইটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবে। তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকের লাইভে এই ব্যাগটা, 6 জন 6টা কালার। ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে 5 জন 5টা কালার, বক্স আছে
হ্যাঁ, বলছিল।
সাথে বক্সও পেয়ে যাবেন, খুব সুন্দর পার্সোনাল টেলর একটা বক্স। দেখেন এখানে একটা পকেট কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে, সাথে তো বক্স আমরা দিবই। মাত্র 2000 টাকা করে পাবেন আজকে ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা, 5 জন 5টা কালার, মাত্র 2000 টাকা।
এই স্টিকার লোক ক্লাসিকের এগুলো, হ্যাঁ, 2500 টাকা পড়বে ফাইনাল প্রাইস। ঠিক
যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন, মাত্র 2000 টাকা। দেখেন একটা কালার,
যেটা নেবেন, টোট ব্যাগ নেন, ছোট নেন, বড় নেন, সেম।
দুইটা কালার, তিনটা কালার,
এটা কার?
চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 2000 টাকা।
তো বাংলাদেশ 1300।
এই ব্যাগটা পাবেন আজকে 5 জন 5টা কালার, খুব সুন্দর একটা ব্যাগ,
ও ইয়ামিন এটা কালোটা পায় নাই ভাই।
ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে।
আমি আইনা দিব না, সমস্যা নেই।
মাত্র 1300 টাকা করে পাবেন আজকের লাইভে 5 জন 5টা কালার, মাত্র 1300। দেখেন একটা কালার,
প্যারাশুট কাপড়ের ব্যাগ দেখান।
দুইটা কালার। প্যারাশুট কাপড়ের ব্যাগটা আপু তেমন কালেকশন নেই, ইনশাল্লাহ বলছেন, ইনশাল্লাহ আমরা ওরকম কালেকশন করে আপনাদেরকে দেখাবো। তিনটা কালার,
যদি কালকে সুযোগ পাই তাহলে লাইভ 12টা।
চারটা কালার,
কালকে তো 30টা।
পাঁচটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকের লাইভে এটা, 5 জন 5টা কালার। ব্যাগকে চোখে আছে নি যে কালকে ঠিক আমু কোনে
হ্যাঁ, কোনে মালদা তুমি যাও কোনে? জি।
ইনশাল্লাহ আগামীকাল আপনাদেরকে আমি প্যারাশুট কাপড়ের ব্যাগ দেখানোর চেষ্টা করবো আগামীকাল দুপুর 12টার লাইভে ইনশাল্লাহ। শুধু প্যারাশুট কাপড়ের ব্যাগ না, আপনার কলেজ ভার্সিটির যে বড় বড় ব্যাগগুলো আছে সেসব ব্যাগগুলো
ও কালকে স্টেট মেশিন, ও তাহলে কবে আপু কালকে হইতেছে স্টেট মেশিনের লাইভ হবে।
কই যাবো আপু? আপনারা তো সবচেয়ে বেশি কমেন্ট করতেছেন স্টেট মেশিনের লাইভের জন্য, ইনশাল্লাহ কালকে স্টেট মেশিনের লাইভটা করবো।
হ্যাঁ
নেক্সট সোমবার রবিবার দিন আমরা আপনাদের কলেজ ব্যাগ, তারপর প্যারাশুট কাপড়ের যে ব্যাগগুলো আছে সেগুলো ইনশাল্লাহ রবিবার দিন দুপুর 12টা দেখা দিব। কালকে তো শনিবার না, কালকে ইনশাল্লাহ স্টেট মেশিন, তারপরে হেয়ার ড্রাই, তারপর ট্রিমার যে আইটেমগুলো আছে সেগুলো একটা লাইভ করবো ইনশাল্লাহ দুপুর 12টা। সবাই লাইভে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। অনেক ধামাকা অফারের প্রোডাক্ট দিয়ে দেবো, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন।
1000।
এই ব্যাগটা পাবেন আজকে কয়টা কালার? 1 2 3 4 5 6 7 জন, 7টা কালার। আজকের লাইভে অনেক বড় একটা অফার পেয়ে যাবে। হাফ শোল্ডার ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ। বেল্টটা আপনি ছোট বড় করতে পারবেন।
ভিতরে নাই, আজকেই লাগাইছি।
দেখেন ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। একটা পকেটও আছে, কিছু টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ ভাই
আচ্ছা রাহো, তুমি রাহো, এটা পরেই করবো।
পাবেন আজকের লাইভে এই মডেলটা। 7 জন 7টা কালার, মাত্র দিতে বলেন
হ্যাঁ দাও, ভিতরে দাও,
মাত্র 1000 টাকা করে পাবেন আজকের লাইভে 7 জন 7টা কালার। দেখেন একটা কালার,
দাম না কই পারলে আমি
সেম দুইটা
দুইটা কালার,
মানে আন্দাজ দাম কই বাড়া
তিনটা কালার,
অন্য মডেল
চারটা কালার। যার যে কালার যেটা ভাল লাগবে দ্রুত নক করবেন। এগুলো ইনশাআল্লাহ যে কোনো বাংলাদেশের পেজে দেখবেন না কেন, এগুলো আশা করি 1500 নিচে দেখবেন না।
কি দিয়ে দাও
আমরা তো 1000 টাকা দিচ্ছি অফারে,
চলে যাও।
সেম মাল দুইটা।
মাত্র 1000 টাকা করে। দেখেন কটা কালার হলো?
এদিকে মার
তিনটা কালার, সরি চারটা কালার, পাঁচটা কালার।
বাহ,
সিমিলার মডেলেরই সেম প্রোডাক্টই, শুধু ডিজাইনটা লকটা ভিন্ন।
একটা দেয়া দিচ্ছে
সেম অফার প্রাইস মাত্র 1000 টাকা।
2300।
দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা। যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দেবেন ইনশাল্লাহ।
1200 করে।
এটা কটা কালার?
হ্যাঁ 1200 করে, এগুলো 1200 করে।
তাকাও সাব্বির ভাই, এটা এক না
তুই যা, তুই লয়ে যা। 1200।
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে dust bag, long belt, money chamber, pocket, পর্যাপ্ত জায়গা আছে।
নাম্বার 1200 দেন।
পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট। ও লকটা কই, সাথে একটা খুব সুন্দর লকও আছে, এই যে লকটা আমি দেখা দিচ্ছি।
তো একটা
মাত্র 1200 টাকা করে পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার এই মডেলটা। এই একটা কালার আর খুবই সুন্দর এই আরেকটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকের লাইভে এই মডেলটা, দুইজন দুইটা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করতে হবে। অনেক বড় ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন, এগুলো কিন্তু স্টক একেবারে সীমিত। এই মডেলটাও পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন এটারও দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে money chamber, pocket, long belt সবই আছে।
1200।
পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 1200 টাকা করে।
আর ওই পাশে নিয়ে
দেখেন যার যে কালার পছন্দ হবে, যে মডেল যে ডিজাইন পছন্দ হবে দ্রুত নক করতে হবে। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এই ব্যাগটা একজনে পাবেন আজকে বারবারি চেকের ভিতরে, খুব সুন্দর একটা ব্যাগ। এটা আগে অনেক দাম ছিল 1800 টাকা। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, হ্যাঁ,
এটা ওয়েট
ভিতরে dust bag, long belt, money chamber, pocket সবই আছে। পাবেন শুধুমাত্র একজন আজকে এই বারবারি চেকের এই ব্যাগটা মাত্র 1200 টাকা। যা লাগবে দ্রুত নক করবেন, শুধু লাস্ট পিস 1200 টাকা।
দুইটি করে
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, ক্রিস্টানের অলঙ্কার ব্র্যান্ডের। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছুই নেওয়া যাবে।
আমি এটা কত দিচ্ছিল?
আজকের অফার প্রাইসে পাবেন শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1500 টাকা। ক্রিস্টানের অলঙ্কার, ক্রিস্টানের অলঙ্কার যত ব্যাগে আছে 2200 টাকার নিচে আসেই না বললে চলে, কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন দেখে আমি পাচ্ছি।
ভিতরে হলাম
গেস ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, অনেক বড় ডিসকাউন্ট অফার প্রাইস। যারা র্যান্ডম রাফ ইউজ করতে চান, অফিস, কলেজ বা শিক্ষক, আপনারা লাঞ্চ বক্স, ছাতা টাটা নিয়ে টুকিটাকি জিনিসপত্র নিয়ে ক্যারি করতে চান, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। মানে এটা এরকম একটা ব্যাগ টাকা দিয়ে কিনবেন, ইউজ করবেন, টাকা উসুল হবে ইনশাল্লাহ। ভিতরে দেখেন তিনটা কম্পার্টমেন্ট, সাথে একটা পাউচ আছে খুব সুন্দর। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট। প্রত্যেকটা রানারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, ডাস্ট ব্যাগও আছে। পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
ইউআই
তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার।
বিও বিটি আর এটা বিটি আছে।
আরে বিপিস বিপিস করে দিতেছিস খেলে গা,
বিপি যেগুলো আছে এগুলো বিক্রি করবো না,
এটা কি কালার আইবো না?
কালার আইলে কালার কিনে দেবো, কালার 12 মাস।
এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালার,
বিওটা
মাত্র 1400 টাকা। যার লাগবে নিতে পারবেন, মাত্র 1400 টাকা। এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, ফুল প্যাটার্নের একটা ব্যাগ, আগুন আর ব্ল্যাক ছাড়া নষ্ট হবে না ইনশাআল্লাহ, লং টাইম রাফ ইউজ করতে পারবেন। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, লং বেল্টটা ফুল প্যাটার্নে কোম্পানির ডাস্ট ব্যাগ দেওয়া আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা পাবেন একজন একটা কালারই।
আমি ব্যাগ কোনগুলো দেখছিলাম
এই ব্যাগটা পাবেন আজকে শুধু একজন,
আলসে মানে
ক্রিসবেলা ব্র্যান্ডের একটা ওয়ালেট আছে, দুইটা কম্পার্টমেন্ট ডাস্ট ব্যাগ আছে, দুইটা কম্পার্টমেন্ট মানি চেম্বার পকেটও আছে, বিগ সাইজ ওয়ালেট সহ পাবেন শুধুমাত্র একজন 1500 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। ক্রিসবেলা মাত্র 1500 টাকা। দেখেন
এগুলো বিটি করে না,
এই ব্যাগটাও পাবেন আজকে শুধু একজন একটা কালার, মাত্র 1500 টাকা, ব্যাককপ ব্র্যান্ডের। এটার ভিতরে একটা ওয়ালেট আছে, এখানে একটা পকেট, এখানে পকেট, এই যে বিগ সাইজ একটা ওয়ালেট পাবেন, ভিতরে মানি চেম্বার পকেটও আছে।
আমি যে ব্যাগগুলো দেখছিলাম
যে বেল্ট আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন, মাত্র 1500 টাকা।
গ্রিন ব্যাগটা দেখার জন্য ইনবক্স নক দিতে হবে, পিছনে ব্যাগগুলো দেখতে হলে
কি পিছনে যে কোনো ব্যাগ আপনি দেখতে চান আমাদের ইনবক্সে নক করবেন, স্ক্রিনশট দিয়ে ব্যাগটা দেখালেই আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিপ্লাই দিবে ইনশাল্লাহ।
আপনি যেটা দেখছিলেন
ক্রিস্টান অ্যান্ড অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা শুধুমাত্র একজন পাবেন, একটা কালার, এই জন্য অনেক একটা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র একজন। প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই দেখে নেবেন। ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে।
এগুলো কি আপনারা এক দামের নাকি আপনার
শুধুমাত্র একজন পাবেন একটা পিস, মাত্র 1500 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 1500 টাকা শেষ পিস।
একটু কমায় রাখেন?
আলাল বেবি ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটার ভিতরে অনেকগুলো কালার ছিল, প্রায় 7টা কালার ছিল, তো শেষ হইতে হইতে এখন প্রায় তিনটা কালার আছে। এই তিনটা কালার প্রায় শেষ পর্যায়ে। যার যে কালার পছন্দ হবে, বিশেষ করে এই কালারটা খুব সুন্দর একটা কালার, যার যে কালার পছন্দ হবে দ্রুত নক করে নিতে হবে, কারণ এগুলো প্রায় আমাদের শেষ পর্যায়ে। খুবই সুন্দর একটা ব্যাগ আলাল বেবি ব্র্যান্ডের, প্রত্যেকটা রানারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা। দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা। ক্রিস্টালের অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা কালার। এই দুই পিস শেষ হওয়ার পরে নেক্সট যে এই প্রোডাক্টটা নেবেন, যিনি নেবেন, মনে রাখবেন 2000 টাকা তো পাবেন না, অবশ্যই 2300 টাকাতে নিতে হবে। দেখেন এই ব্যাগটা পাবেন শুধুমাত্র দুইজন দুইটা কালার, ক্রিস্টালের অলঙ্কার ব্র্যান্ডের। অফার প্রাইসে যেগুলো আছে সবাই নিয়ে নেন, 1500 টাকা যেগুলো আছে। ভিতরে ডাস্ট ব্যাগ আছে, long belt, money chamber, pocket সবই আছে, মিডলে একটা কম্পার্টমেন্ট আছে।
না, ওর সাথে গেলে এখন ঝগড়া লেগে যাবে, এর জন্য।
শেষ দুজন পাবেন মাত্র 1800 টাকা করে, লাস্ট অফার প্রাইস মাত্র 1800 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1800 টাকা। আলাল বেবি ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটার ভিতরে প্রায় আমাদের 60টা কালার ছিল, এটাও আমাদের শেষ, লাস্ট দুইটা কালারে আছে। যার লাগবে দ্রুত নক করবেন, স্টক একেবারে শেষ পর্যায়ে। ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে।
মাথা গরম হয়ে গেছে।
হ্যাঁ,
পিছনেও একটা ব্যাক চেম্বার আছে, প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। মাত্র 1500 করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
ভালো লাগে না, হ্যাঁ চিন্তা যায়
আরে যে না,
দুইটা কালার কি
গরম হয়। এইভাবে না, এইভাবে
ওই একটু কমান, একটু কমান,
মাত্র 1500 টাকা। না আমি খেলি, আমি কখনো চেতি না এগুলা, ভুলেও চেতি না।
এটা কি
ক্রিস্টানের অলঙ্কার ব্র্যান্ডের এই মডেলটাও পাবেন আজকে তিনজন তিনটা কালার। এই মডেলটাও পেয়ে যাবেন আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে। যদিও এটার নিউ স্টক যেগুলো আসতেছে অলরেডি 2200 করে, আমাদের শেষ পর্যায়ে এটারও তিনটা কালার আছে। দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। মাত্র 1500 টাকা করে পাবেন তিনজন তিনটা কালার, মাত্র 1500। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা।
এটা 1200।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, চকলেট বিয়ার। ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। সাথে একটা প্রজাপতিও আছে।
পিছনে আবার একটা ব্যাক চেম্বারও আছে। খুবই সুন্দর একটা ব্যাগ, চকলেট বিয়ার।
550 নাম্বার
এটা প্রাইস ছিল 2500 টাকা, কিন্তু আজকে অফারে দিয়ে দিব শুধু একজন অর্ধেকেরও কম দামে দিয়ে দিব শুধুমাত্র একজনকে 2500 টাকার এই ব্যাগটা, অর্ধেকেরও কম দাম, মাত্র 1200 টাকা পাবেন একজন, একটা কালার একটা পিস। যা লাগবে দ্রুত নক করবে, মাত্র 1200 টাকা।
কইছি দেখা পুরোটা দিলা।
মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে 6 জন 6টা কালার। মিস আলিটা
ওয়াই
পিএন নাম্বার
6 জন 6টা কালার পাবেন। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, মুন শেপ ব্যাগ যে আপনারা নিতে চান মিস আলিটা এই ব্যাগটা নিতে পারেন। অনেক ফেমাস একটা ব্যাগ, অনেক চলতেছে, অনেক আপুরাই নিচ্ছে।
দুনিয়া পিত্তাল দি
ভিতরে লং বেল্ট আছে, দুইটা মানি চেম্বার, দুইটা পকেট আছে, দুইটা মানি চেম্বার, দুইটা পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন।
নাম্বার কি রে?
ব্যাক চেম্বার আছে, খুচরা টাকা এখানে রাখতে পারবেন, বেশি টাকা বড় নোটগুলো এটার ভিতরে রাখবেন।
নাম্বার
পাবেন আজকের লাইভে মাত্র 1600 টাকা করে 6 জন 6টা কালার, মাত্র 1600 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
হাতে লো, পরে তো কাজ করতেছ না।
তিনটা কালার,
হ্যাঁ খারাপ।
চারটা কালার, পাঁচটা কালার,
এটা বি দিবা, বি ওয়াই দিবা।
ছয়টা কালার,
আচ্ছা মেহেদি কি
মাত্র 1600 টাকা করে পাবেন আজকের লাইভে 6 জন 6টা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে।
আমাকে এটা একটু দেখান তো।
এই ব্যাগটা পাবেন আজকে শেষ একজন একটা কালারই, মাত্র 1200 টাকা পাবেন শেষ একজন একটা কালার। যার লাগবে দ্রুত নক করবেন। ডাবল ম্যাগনেট,
হ্যাঁ স্বরাজ
ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গাও আছে।
এটা প্রাইস কত?
2500 টাকা একদম।
পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1200 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1200 টাকা।
আপু মেহেন্দি কি আমাদের
হ্যাঁ হ্যাঁ,
না ওই যে খুলে ফেলতেছে তো
এই ব্যাগটা পাবেন আজকে 4 জন 4টা কালার, খুব সুন্দর একটা ব্যাগ।
না নিব নিব।
না না ওই প্রোডাক্টের ভিতরে লেগে গেছে তো আর উঠবে না ওটা, এটার
এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে এখানে একটা পকেট আছে,
একটা করে দাও তো।
লাইভ হচ্ছে তো।
এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, মাঝে চেন জিপার।
দাম ঠিক আছে, দাম ঠিক আছে, দামাদামি হবে না।
খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডারে ক্যারি করতে পারবেন। এটা
হ্যাঁ ব্ল্যাক করো।
ভিতরে মানি চেম্বারও আছে, পর্যাপ্ত জায়গা আছে।
কি দিবা?
ভাই বিটি বিটি মাথায় হাত।
পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র 1600 টাকা করে। চারজন চারটা কালার, ভিতরে চারটা পকেট, একটা সিকিউরিটি চেম্বার, দুইটা বেল্ট, এটা শর্ট বেল্ট, ভিতরে লং বেল্ট যেটা আছে সেটাও দেখাইছি। মাত্র 1600 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকের লাইভে এই মডেলটা, চারজন চারটা কালার।
যারা টোট ব্যাগ দেখতে চাচ্ছেন 1200 টাকা।
যারা একটু টোট ব্যাগ দেখতে চাচ্ছেন তাদেরকে একটু টোট ব্যাগ দেখাচ্ছি অফার প্রাইজে।
মিসেলেটার ব্যাগের সাথে বক্স আছে গিফটের জন্য।
কি
মিসিলেটার ব্যাগের সাথে বক্স আছে কিনা গিফটের জন্য।
না না, আমি স্যার সাথে কোনো বক্স
জি না আপু, মিস আলেটার সাথে তো কোনো বক্স নেই।
আমি হোয়াইট কালারটা নিয়েছি।
58 বাজে, 58।
প্যাটার্নের ব্যাগ দেখানো।
মাইকেল কোর্সের এই টোট ব্যাগগুলো যারা আপনারা দেখতে চাচ্ছেন দেখেন,
সাইজ বলে দিয়ে ইয়ে আছে না সাইজ
মাইকেল কোর্সের এই টোট ব্যাগটা যারা নিতে চান নিয়ে নিন খুবই তাড়াতাড়ি। দেখেন ভিতরে স্পেসটা, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক জায়গা আছে।
সারাটা
টোট ব্যাগ যেটাতে আপনি ল্যাপটপ, পানির বোতল, ছাতা, বই, খাতা, লাঞ্চ বক্স, টিফিন বক্স, দুনিয়ার যা আছে সব এটার ভিতরে ভরতে পারবেন ইনশাল্লাহ। পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, মাইকেল কোর্সের এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার। এটা কিন্তু পুরোটা একেবারে একটা বক্স বক্স সেলাই টাইপের, এটা হয়তো বোঝা যাচ্ছে না। খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 1200 টাকা করে পাবেন আজকের লাইভে এটা, পাঁচজন পাঁচটা কালার। যার যে কালার যে ডিজাইন মডেল পছন্দ হবে দ্রুত নক করবেন, মাত্র 1200। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
হ্যাঁ
চারটা কালার,
এবার হালকা
এটা কম দেওয়া যাবে না? না,
না, ওটা একদম
পাঁচটা কালার,
হ্যাঁ,
না, ওটা বাইক
মাত্র 1200 টাকা করে পাবেন আজকের লাইভে এটা, পাঁচজন পাঁচটা কালার।
আপনার থেকে একটা কিনছি 1500 টাকা দিয়ে, কমায়
এই ছয়টা না ছিল, পাঁচটা কেমনে?
যদি কম হতো ওই সময়
আপনারা রেট কালার হতো একদম তো লিখে রাখছেন।
সাবির ভাই
হ্যাঁ,
এল বেবি ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে।
আমি তো দেখতেছি না। এই যে ওটা ইয়েতে রেখে দিয়েছিল আপনার, এটা তো ব্যাকআউতে রাখেননি।
পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট, ডাস্ট ব্যাগ সবই আছে।
কম করে
পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার,
আপনারা
দুইটা কালার,
আমরা তো একটা 500-700 করে লাভ।
তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে। এটা তিনজন তিনটা কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন। তো আজকে কিন্তু অনেক ব্যাগই দেখাইছি, আপনারা অনেক ডিসকাউন্ট অফার প্রাইসের ব্যাগই দেখাইছি সব।
না না।
তো যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।